And I also believe in the very near future, in the very near future, given the trend, given the rate at which our women are entering the university, we will soon see against one hundred boys, probably one hundred eleven girls. I, I see that. এবং স্টেম সেল এডুকেশনটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের টেকনোলজিতে ঢুকতেই হবে। একটা প্রিডিকশন তো সারা জগৎ করছে, আমাদের দেশেও হচ্ছে, সেটা হলো A I and automation. A I and automation আমাকে কত খানি প্রভাবিত করবে, আমাদের মেয়েদের এমপ্লয়মেন্ট, আমাদের শ্রমিকদেরকে কতখানি কর্ম বিচ্যুত করে দেবে, এটা ভাববার সময় কিন্তু এখন। এবং সেটা মাথায় রেখে আমাদের পরিকল্পনা করতে হবে, আমাদের মেয়েদেরকে নতুন কর্ম সুযোগ করে দিতে হবে এবং সেই জায়গাটাকে সেই জায়গাটাতে আমাদের নতুন ভাবে চিন্তা করতে হবে, আমাদের প্ল্যানিংয়ে আনতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আমরা হয়তো কিছু ভাবনা দিতে পারবো, কিছু পলিসি দিতে পারবো, হয়তো কিছু সংস্কার করতে পারবো, হয়তো কিছু আইনও প্রণয়ন করতে পারবো, কিছু কাজ হয়তো শুরু করে দিতে পারবো, কিন্তু বাকিটা কিন্তু আপনাদের করতে হবে, ভবিষ্যতে যারা আসবে তাদেরকে নিয়ে। আমরা চাই, আমার আমাদের সরকার চায় মেয়েরা সর্বক্ষেত্রে সর্বস্তরে যেন সমান সুযোগ পায়, শিক্ষায় সমান সুযোগ, সুযোগের সমান সুযোগ এবং তারা যেন সমান প্রতিযোগিতা যোগিতার মধ্যে দিয়ে তাদের উজ্জ্বল অবস্থান তৈরি করতে পারে। আজকে যারা অন্টারপ্রেনার্সরা আছে তাদের অসাধারণ কাজ এক ঝলক দেখেছি, কিন্তু বের হয়ে যাওয়ার সময় দেখে যাব। আপনাদের সকলকে অভিনন্দন।
ধন্যবাদ ম্যাডাম আপনার।